নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, গোটা পস্তু দিয়ে আলু উচ্ছে ভাজা। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দেখুন আলু কেটে নিয়েছি, সরু সরু করে ধুয়ে নিয়েছি। আর এ দেখুন উচ্ছেও আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি উচ্ছেতে লবণ আর হলুদ আমি মাখিয়ে 15 মিনিট রেখে দেব। এ দেখুন 15 মিনিট রেখে দেওয়ার ফলে উচ্ছে অনেকটাই নরম হয়ে যাবে, কারণ উচ্ছে অনেকটাই শক্ত, নরম হয়ে যাবে এবং ওর থেকে যেটুকু জল বেরিয়ে যাবে সেটা ফেলে দেব। তো এইভাবে যদি উচ্ছে আলু ভাজেন তাহলে ছোট থেকে বড় সবাই খাবে। তো দেখুন বন্ধুরা, আমি আলুতে নুন হলুদ মাখাই না। এই দেখুন 15 মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা জল বেরিয়েছে উচ্ছে থেকে। এ দেখুন এই জলটা নেব না, এই জলটা আমি ফেলে দেব। আর 15 মিনিট আগে নুন হলুদ মাখিয়েছি উচ্ছের, আর এখন আমি মাখাবো আলুতে লবণ আর হলুদ। এই দেখুন, কারণ আলু অনেকটাই নরম, আগে থেকে যদি মাখিয়ে রাখি তাহলে আবারও নরম হয়ে যাবে আর ভাজার সময় ঝুরঝুরে হবে না। এজন্য আমি আগে থেকে মাখাবো না, আমি যখন ভাজবো সঙ্গে সঙ্গে মাখাবো আর সঙ্গে সঙ্গে মাখিয়ে তেলে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আলুতে আমি মাখিয়ে নিলাম লবণ হলুদ। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। উচ্ছেটা কাটতে হবে কিন্তু একটু পাতলা পাতলা, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। এই দেখুন এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে দেব আমি পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা সরষের তেলও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো তেল ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, এজন্য আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে দেব, আর আপনারা পেঁয়াজ রসুনও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা দু টুকরো করে দিয়ে দিলাম। এখন জিরে ও শুকনো লঙ্কা একটু ভালোভাবে খড়িয়ে নেব, ভেজে নেব। এই দেখুন এইভাবে একটু তেলটা কড়ার চারপাশে লাগিয়ে বুলিয়ে দিচ্ছি, তাহলে উচ্ছে আর আলু যখন দেব নাড়াচাড়া করে দেব তখন আর চিটে যাবে না। তো দেখুন বন্ধুরা, খড়ে গেছে। এখন প্রথমে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুর পরে এরপরে আমি উচ্ছেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, উচ্ছেগুলো এখন দিয়ে দেবো। এই দেখুন জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি।
এই জলটা দিচ্ছি না, কারণ জলটা তেতো লাগবে বেশি, এই জন্য দিলাম না। এখন নাড়াচাড়া করে উচ্ছে আর আলু ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে উচ্ছে আলু ছড়িয়ে কড়ার চারপাশে ছড়িয়ে দিলাম। আর এখন আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেব, তাতে উচ্ছে আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন 2 মিনিট পর আমি ফিরে এলাম, আবারও ঢাকা তুলে নিলাম। এ দেখুন এখন আমি একটু আবারও নাড়াচাড়া করে দেব। এ দেখুন এইভাবে নাড়াচাড়া করে দেব। আর এই সময় কিন্তু বন্ধুরা আঁচটা একটু মিডিয়াম রাখবেন, না হলে বেশি আঁচ থাকলে নিচে পুড়ে যাবে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি আবারও ওই একই রকমভাবে দেখুন কড়ার চারপাশে এইভাবে বিছিয়ে দিচ্ছি। আর ঢাকা দেব না, অনেকটাই উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ভাজতে ভাজতে যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আপনারাও খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখুন ভাজা প্রায় হয়ে এসছে। এ দেখুন লাল লাল হয়ে গেছে। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি বলে আমি এখন ভাজা হয়ে যাবার সময় আমি কিছুটা গোটা পোস্ত ছড়িয়ে দেব, তাতে এর স্বাদ আরও বেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, পোস্ত নিয়েছি, আমি পোস্ত ছড়িয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি পোস্ত না থাকে তা না দিলেও হবে। তো দেখুন পোস্ত দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে গোটা পোস্ত দিয়ে উচ্ছে আলু ভাজা। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।